আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আমাদের ঘর বানানোর কাজে ব্যস্ত থাকার কারণে আমাদের কোয়েল পাখির বাচ্চার যে হ্যাচিং ডেটটা ওইটাই আসলে আমরা ভুলে গিয়েছিলাম এবং আমাদের ঘর বানানোর কাজ সম্পূর্ণ হওয়ার পরের দিন অর্থাৎ গতকাল থেকে হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হয়। অনেকেই হচ্ছে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি এই ঘরটা কেন বানিয়েছি। মূলত আমি হচ্ছে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার জন্য এবং ইনকিউবেটর মেশিন রাখার জন্য মূলত এই ঘরটা বানিয়েছি এবং হয়তোবা ছোটখাটো দু একটা খাঁচাও আমি এখানে রাখতে পারবো। তবে ঘরটা বানানোর মূল কারণ হচ্ছে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা। আমাদের যেহেতু অন্য একটা চিকগার্ডের মধ্যে গত 7-8 দিন যাবত ধরে কোয়েল পাখির বাচ্চা অলরেডি ব্রুডিং চলতেছে, যার কারণে গতকাল রাতে হচ্ছে আমি আমাদের বাটিকামারি বাজারে গিয়েছিলাম একটা চিকগার্ড এবং একটা ব্রুডার কেনার জন্য। অনেকে হয়তোবা এটাকে ব্রুডার অথবা হপারও বলে থাকে, তবে আমাদের এদিকে আসলে এটা একেবারে পাওয়া যায় না বললেই চলে। তবে বর্তমানে আমাদের বাজারে এটা আসলে খুব সহজে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং যারা আসলে আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তোবা জানেন যে আমার এই কোয়েল পাখির জার্নিটা শুরু হয়েছিল এই রাজু ভাইয়ের মাধ্যমে। অনেকে হয়তোবা আমাকে প্রশ্ন করবেন যে এই হপারের মধ্যে কতগুলো বাচ্চা আসলে আমি ব্রুডিং করতে পারবো এবং এটার দাম কিরকম রেখেছে। এই হপারের মধ্যে মূলত 350 থেকে 550 পাখি আমি হচ্ছে ব্রুডিং করতে পারবো অনায়াসে এবং এটার দাম হচ্ছে আমার কাছ থেকে রেখেছে 800 টাকা, যদিও জায়গা ভেদে এটার দাম কম বেশি হতে পারে। সত্যি কথা বলতে আমি যখন কোয়েল পাখির পালন শুরু করেছিলাম আসলে ওই সময় আমার একটা ব্রুডার কেনার খুব শখ ছিল এবং কিছুদিন পর যেহেতু আমাদের মুরগি শেডে ব্রুডার লাগবে, যার কারণে মূলত এই ব্রুডারটা কেনা আর কি। যাই হোক, সকালবেলা হচ্ছে আমি এই ব্রুডারের লাইটিং এবং ওয়ারিং এর কাজগুলো সম্পূর্ণ করতেছিলাম এবং পরবর্তীতে চিন্তা ভাবনা আছে এটাকে হচ্ছে অটোমেটিক করে দেবো, এতে করে হয়তোবা বিদ্যুৎ খরচ কিছুটা কমতে পারে। আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো গতকাল থেকে যেহেতু ফোটা শুরু হয়েছিল এবং রাতের মধ্যে ওদেরকে ব্রুডিং এর মধ্যে দিয়ে দেওয়া উচিত ছিল, তবে যেহেতু এই ঘরটা নতুন উঠিয়েছি এবং এই ঘরের ফ্লোরটা যেহেতু ভেজা, যার কারণে মূলত একদিন লেট করে হচ্ছে এই বাচ্চাগুলোকে ব্রুডিং এ দিতে হয়েছে। এবং গতকালকে হচ্ছে আমি এই পাতলা টিনের চিক গার্ডটা হচ্ছে বানিয়েছি, অর্থাৎ কিনে নিয়ে এসেছি এবং এখানে হচ্ছে 1.5 ফুট বাই 14 ফুটের হচ্ছে পাতলা সমান যে টিনগুলো থাকে ওইগুলো হচ্ছে কিনে নিয়ে এসে হচ্ছে আমি এটাকে চিক গার্ড বানিয়েছি এবং এই 14 ফুট টিন কিনতে আমার খরচ হয়েছে 800 টাকা। অনেকে ব্রুডিং এর চিক গার্ড হিসেবে প্লাস্টিকের প্লাইবোর্ড ব্যবহার করে, তবে আমার কাছে আসলে পার্সোনালি এই পাতলা সমান প্লেন টিনগুলো হচ্ছে বেশি পছন্দ, কারণ এটা অনেকদিন পর্যন্ত লং লাস্টিং করবে। নিচে একটু বেশি পরিমাণে মোটা করে হচ্ছে কাঠের গুঁড়ো বিছিয়ে দিচ্ছিলাম, কারণ নিচ থেকে ঠান্ডা ওঠার সম্ভাবনা থাকতে পারে এবং এই কাঠের গুঁড়োর উপরে হচ্ছে পাটের সালা বিছিয়ে দিতে হবে যাতে নিচ থেকে ঠান্ডা ওঠার সম্ভাবনা আরো একটু কমে যায়। ব্রুডার রেডি করে প্রায় 20-25 মিনিটের মতো আমি হচ্ছে লাইট জ্বালিয়ে রেখেছিলাম যাতে করে জায়গাটা একটু গরম হয় এবং এরই মাঝে হচ্ছে আমার একটা পার্সেল ছিল এবং ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যেন আমি একটা ভিডিও বানিয়ে দিই এবং এই পার্সেলটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত কোয়েল পাখি এবং টাইগার মুরগির বীজ ডিমগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছি। এবং অন্যদিকে কিছুদিন আগে আমি হচ্ছে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের পুকুরের উপর একটা মুরগি শেড করার চিন্তা ভাবনা আমরা করতেছি এবং আলহামদুলিল্লাহ গত 2 দিন যাবত ধরে হচ্ছে এই মুরগি শেডের কাজগুলো চলতেছে। হয়তোবা আগামী 5-6 দিনের মধ্যে এই মুরগি শেডের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, এবার ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডারের মধ্যে দেওয়ার পালা। তবে দুর্ভাগ্যবশত এবার ঠিকমতো বিদ্যুৎ না থাকার কারণে আমার অনেকগুলো ডিম হচ্ছে এখানে নষ্ট হয়ে গেছে, মানে ডিমের মধ্যে বাচ্চা ঠিকই হয়েছে তবে ঠিকভাবে বের হতে পারে নাই। তবে আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলোকে ব্রুডিং এ দেওয়ার পরে লাইসোবেটের পানি দিয়ে দিয়েছিলাম এবং আধা ঘন্টা পর হচ্ছে ওদেরকে খাবার দিব।
এবং 7-8 দিন যাবত ধরে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলোর ব্রুডিং চলতেছে ওই বাচ্চাগুলোকেও হচ্ছে এই ঘরের মধ্যে নিয়ে এসেছি। মূলত এই ঘরের মধ্যে আমার চিন্তা ভাবনা হচ্ছে যে যতগুলো কোয়েল পাখি এবং মুরগির বাচ্চাগুলো আমি উঠাবো এবং ওই বাচ্চাগুলোকে হচ্ছে এই ঘরের মধ্যেই ব্রুডিং করব এবং আমাদের যে খাঁচাগুলো রয়েছে ওই খাঁচাগুলোকে হচ্ছে পুরোনো ঘরের মধ্যে রাখবো। এবং কয়েকদিন আগে হচ্ছে আমাদের কিছু টাইগার মুরগির বাচ্চা উঠেছিল, যেটা আমি এখন পর্যন্ত ভিডিওতে দেখাই নাই। এবং এখানে টাইগার মুরগির সাথে কিছু দেশি মুরগির বাচ্চাও রয়েছে। আমি হচ্ছে মাঝে মধ্যে আমাদের টাইগার মুরগির বীজ ডিমের পার্সেন্টেজ দেখার জন্য হচ্ছে মাঝে মধ্যে ইনকিউবেটরের ডিমগুলো বসাই এবং চিন্তা ভাবনা আছে এখানে যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলোকে ব্রুডিং কমপ্লিট করে বিক্রি করে দিব। সবাই একটু কষ্ট করে মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ বললে বদনজরটা লাগে না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।